আলেম ওলামাদেরকে মহব্বত করলে
আলেম ওলামাদেরকে মহব্বত করলে
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুহিব্বান আও মুস্তামিআন ওয়ালা তাকুন খামিসা।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেন,
যে হয় তুমি আলেম হও অথবা আলেমের ছাত্র হও অথবা আলেমের কথা শুনে মান্যকারী হও, আও মুহিব্বান, এটাও যদি না পারো আলেম ওলামাকে মহব্বত করো, ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক, পঞ্চম নাম্বার হইও না, আলেম বিদ্বেষী হইও না, তাহলে ধ্বংস হয়ে যাবে।
অথবা আলেমের ছাত্র হও, অথবা আলেমের কথা শুনে মান্যকারী হও, আও মুহিব্বান, এটাও যদি না পারো আলেম ওলামাকে মহব্বত করো, খামিসান পঞ্চম নাম্বার তাহলে ধ্বংস হয়ে যাবে।
আল্লাহর রসুল নিজ মুখে বলেন যে হয় আলেম হও, নইলে আলেমের ছাত্র হও, নইলে আলেমের কথা শুনে আমলকারী হও, না হয় আলেমকে মহব্বত করো।
আল্লাহর রাসূল নিজ মুখে বলেন, আলেম হও, ছাত্র হও, আলেমের কথা শুনে আমলকারী হও, না আলেমকে মহব্বত করো।
পঞ্চম নাম্বার হইও না, আলেম বিদ্বেষী হইও না।
পঞ্চম নাম্বার হইও না,
আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1400 বছর আগে মদিনার থেকে রাসূল ঘোষণা দিয়ে গেছেন, আলেম ওলামাদেরকে যদি অপছন্দ করো, বিদ্বেষী হও, বিদ্বেষ রাখো তাদের সাথে, তাহলে তুমি ধ্বংস হয়ে যাবে।
সাল্লাম 1400 বছর আগে মদিনার থেকে ঘোষণা দিয়ে গেছেন, আলেম ওলামাদেরকে যদি অপছন্দ করো, বিদ্বেষী হও, বিদ্বেষ রাখো তাদের সাথে, তাহলে তুমি ধ্বংস হয়ে যাবে।
সর্বশেষ একটা ঘটনা বলে শেষ করে দিচ্ছি আলোচনা।
সর্বশেষ একটা ঘটনা বলে শেষ করে দিচ্ছি আলোচনা।
হাদিসের কিতাবে এসেছে,
হাদিসের কিতাবে এসেছে,
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যে সময়টাতে আসবেন, ওই সময়টাতে ফেরাউন স্বপ্ন দেখছেন যে বনি ইসরায়েল থেকে একজন আসবেন যে ফেরাউনের গদি শেষ করে দিবে।
মুসা আলাইহিস সালাম যে সময়টাতে আসবেন, ওই সময়টাতে ফেরাউন স্বপ্ন দেখছেন যে বনি ইসরাইল থেকে একজন আসবে যে ফেরাউনের গদি শেষ করে দিবে।
তো ফেরাউন নির্দেশ দিলেন যে বনি ইসরায়েলে কোনো ছেলে সন্তান যাতে আসতে না পারে।
ফেরাউন বনি ইসরাইলে কোনো ছেলে সন্তান যাতে আসতে না পারে।
ওই মুহূর্তে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার মায়ের গর্ভে আসলেন এবং দুনিয়াতে আসলেন।
ওই মুহূর্তে মুসা আলাইহিস সালাম তার মায়ের গর্ভে আসলেন এবং দুনিয়াতে আসলেন।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মাকে আল্লাহ তাআলা নির্দেশ দিলেন যে এই বাচ্চাটাকে বাক্সাতে করে নদীতে ফালাই দাও।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মাকে আল্লাহ তাআলা নির্দেশ দিলেন যে এই বাচ্চাটাকে বাক্সাতে করে নদীতে ফেলাই দাও।
তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাক্সাতে করে নদীতে ফালাই দিলেন ফেরাউনের ভয়ে।
মুসা আলাইহিস সালামকে বাক্সাতে করে নদীতে ফেলাই দিলেন ফেরাউনের ভয়ে।
কিন্তু দেখা যাচ্ছে যে আল্লাহর কুদরত, ওই বাক্সাটা গিয়ে ফেরাউনের ঘাটে।
কিন্তু দেখা যাচ্ছে যে আল্লাহর ওই বাক্সাটা গিয়ে ফেরাউনের ঘাটে।
ফেরাউনের লোকেরা যখন পাইলেন তখন
ফেরাউনের লোকেরা যখন পাইলেন তখন
তারা হত্যা করার জন্য মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে যাচ্ছেন যে বনি ইসরায়েলের কোনো বাচ্চা হবে, এই ভয়ে বাক্সাত করে নদীতে ফালাই দিয়েছে।
তারা হত্যা করার জন্য মুসা আলাইহিস সালামকে নিয়ে যাচ্ছেন যে বনি ইসরাইলের কোনো বাচ্চা হবে, এই ভয়ে বাক্সা করে
কিন্তু ফেরাউনের স্ত্রী আসিয়া তিনি দেখার পরে বললেন যে এই বাচ্চাটাকে দেখে আমার পছন্দ হয়েছে, আমি এই বাচ্চাটাকে লালন পালন করব, এই বাচ্চাটার প্রতি আমার মহব্বত হয়ে গেছে।
ফেরাউনের স্ত্রী আসিয়া তিনি দেখার পরে বললেন যে এই বাচ্চাটাকে দেখে আমার পছন্দ হয়েছে, আমি এই বাচ্চাটাকে লালন পালন করব, এই বাচ্চাটার প্রতি আমার মহব্বত হয়ে গেছে।
ফেরাউন বললেন,
ফেরাউন বললেন,
তোমার মহব্বত হইতে পারে, আমি স্বপ্নের মধ্যে যে বাচ্চাকে দেখেছি আমার রাজত্ব ধ্বংস করবে, নিশ্চিত এই বাচ্চাই আমার রাজত্ব ধ্বংস করবে, কিন্তু তুমি যেহেতু পছন্দ করেছো, তোমার খাতিরে এই বাচ্চাকে পালন করার আমি অনুমতি দিলাম।
তোমার মহব্বত হতে পারে, আমি স্বপ্নের মধ্যে যে বাচ্চাকে দেখেছি আমার রাজত্ব ধ্বংস করবে, এই বাচ্চাই আমার রাজত্ব ধ্বংস করবে, তুমি যেহেতু পছন্দ করেছো তোমার খাতিরে এই বাচ্চাকে
আল্লাহর এই পৃথিবীতে হাজারো মাখলুকাত আছে মানুষ ছাড়া।
এই পৃথিবীতে হাজারো মাখলুকাত আছে মানুষ ছাড়া।
কেউ কেউ বলেন 18,000 মাখলুকাত, এর থেকে বেশি হইতে পারে, কম হইতে পারে।
কেউ কেউ বলেন 18,000 মাখলুকাত, এর থেকে বেশি হতে পারে, কম হতে পারে।
কিন্তু মানুষ এবং জিন জাতিকে আল্লাহ পাক আল্লাহর ইবাদতের জন্য সৃষ্টি করেছে এবং মানুষদেরকে আল্লাহ সম্মান দিয়েছেন।
মানুষ এবং জিন জাতিকে আল্লাহ পাক আল্লাহর ইবাদতের জন্য সৃষ্টি করেছে এবং মানুষদেরকে আল্লাহ সম্মান দিয়েছে।
কোরআনুল কারীমে আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল ফিল বাররি ওয়াল বাহর, আমি জলে এবং স্থলে, পানিতে এবং স্থলে, জলে স্থলে আমি মানুষকে সম্মানিত করেছি, সম্মান দান করেছি।
কোরআনুল কারীমে আল্লাহ বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়াহামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর, জলে এবং স্থলে, পানিতে এবং স্থলে আমি মানুষকে সম্মানিত করেছি, সম্মান দান করেছি।
মানুষের সম্মান আল্লাহ এত বেশি দিয়েছেন যে ফেরেশতাদের থেকেও মানুষের সম্মান উঁচু।
মানুষের সম্মান আল্লাহ এত বেশি দিয়েছেন যে ফেরেশতাদের থেকেও মানুষের সম্মান উঁচু।
যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সৃষ্টি করেছেন, তখনই আল্লাহ পাক ফেরেশতাদেরকে নির্দেশ করলেন, এলেমের কারণে আল্লাহ এলেমের প্রতিযোগিতা দিলেন, যেই প্রতিযোগিতাতে মানুষরা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জিতলেন।
যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সৃষ্টি করেছেন, তখন আল্লাহ পাক ফেরেশতাদেরকে নির্দেশ করলেন, এলেমের কারণে আল্লাহ এলেমের প্রতিযোগিতা দিলেন, প্রতিযোগিতাতে মানুষরা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জিতলেন।
আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বললেন, ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদম, আদমকে সেজদা দাও।
আল্লাহ তাআলা আদম, আদমকে সিজদা দাও।
এই মানুষের মর্যাদা
এই মানুষের মর্যাদা
আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতার উপরে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতার উপরে দিয়েছেন।
এই মানুষ যদি আল্লাহর ইবাদত করে, ফেরেশতারা স্বাগত জানাতে জানাতে তাদেরকে জান্নাতে নিয়ে যাবে।
এই মানুষ যদি আল্লাহর ইবাদত করে, ফেরেশতারা স্বাগত জানাতে জানাতে তাদেরকে জান্নাতে নিয়ে যাবে।
কোরআনুল কারীম আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু, নিশ্চয় ওই সকল মানুষ যারা বলেছে রব্বুনাল্লাহ, আল্লাহ আমাদের রব, সুম্মা ইসতাকামু, অতঃপর মৃত্যু পর্যন্ত এই কথার উপর অটল ছিল, তাদেরকে তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, দলে দলে ফেরেশতারা স্বাগত জানাতে জানাতে তাদের রূহ কবজ করবেন এবং স্বাগত জানাতে জানাতে তাদেরকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবেন।
কোরআন কারীম আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু নিশ্চয় ওই সকল মানুষ যারা বলেছে আল্লাহ আমাদের রব, সুম্মা ইসতাকামু, অতঃপর মৃত্যু পর্যন্ত এই কথার উপর অটল ছিল, তাদেরকে তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা, স্বাগত জানাতে জানাতে তাদের কবজ করবেন এবং স্বাগত জানাতে জানাতে তাদেরকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে।
সেই মর্যাদা ঠিক থাকবে। ফেরেশতারা স্বাগত জানাতে জানাতে তাদেরকে জান্নাতে নিয়ে যাবে।
সেই মর্যাদা ঠিক থাকবে। ফেরেশতারা স্বাগত জানাতে জানাতে জান্নাতে নিয়ে যাবে।
ফেরেশতারা জান্নাতে তাদের খাদেম হবে, মানুষের খাদেম হবে।
ফেরেশতারা জান্নাতে তাদের খাদেম হবে, মানুষের খাদেম হবে।
আর যদি মানুষ আল্লাহর ইবাদত না করে, মানুষের মর্যাদা কেমন হবে?
আর যদি মানুষ আল্লাহর ইবাদত না করে, মানুষের মর্যাদা কেমন হবে?
আল্লাহ বলেন, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন।
আল্লাহ বলেন,
ওই মানুষ, যে মানুষের মর্যাদা আল্লাহ ফেরেশতার উপরে দিয়েছেন, ওই মানুষ যদি আল্লাহর ইবাদত না করে, ওই মানুষের মর্যাদা আর ফেরেশতার মতো থাকবে না।
ওই মানুষ যে মানুষের মর্যাদা আল্লাহ ফেরেশতার উপরে দিয়েছেন, ওই মানুষ যদি আল্লাহর ইবাদত না করে, ওই মানুষের মর্যাদা আর ফেরেশতার মতো থাকবে না।
বলেন কাল আনআম, কুকুর শুকুরের মতো, বলেন চতুষ্পদ জন্তুর মতো, এর থেকেও নিম্ন, এর থেকেও খারাপ, বালহুম আদল, এর থেকেও মানুষের স্থান নিম্ন হবে।
বলেন কাল আনআম, কুকুর শুকুরের মতো, বলেন চতুষ্পদ জন্তুর মতো, এর থেকেও খারাপ, এর থেকেও মানুষের স্থান নিম্ন হবে।
সূরা 3 এর মধ্যে আল্লাহ বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। এই হাজারো মাখলুকাতের মধ্যে মানুষের চেহারাকে আমি নিজ কুদরতি হাতে বানিয়েছি এবং সব সৃষ্টি থেকে সুন্দর করে মানুষের এই চেহারাকে বানিয়েছি, মানুষকে আমি সম্মানিত করেছি।
হাজারো মাখলুকাতের মানুষের চেহারাকে আমি নিজ কুদরতি হাতে বানিয়েছি এবং সব সৃষ্টি থেকে সুন্দর করে মানুষের এই চেহারাকে বানিয়েছি, মানুষকে আমি সম্মানিত করেছি।
কিন্তু এই মানুষ যদি আমার ইবাদত না করে, আল্লাহ বলেন তাদের স্থান হবে সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন।
আমার ইবাদত না করে আল্লাহ বলেন
যত নিম্ন হতে পারে আসফালা সাফিলিন, জাহান্নামের সর্বনিম্ন স্থান হবে তাদের, যাদের মর্যাদা আল্লাহ ফেরেশতার উপরে দিয়েছেন, তারা যদি আল্লাহর ইবাদত না করে।
যত নিম্ন হতে পারে আসফালা সাফিলিন, জাহান্নামের সর্বনিম্ন স্থান হবে তাদের যাদের মর্যাদা আল্লাহ ফেরেশতার উপরে দিয়েছেন, তারা যদি আল্লাহর ইবাদত না করে।
যারা মানুষরা যারা আল্লাহর ইবাদত করেন, আল্লাহ এত মায়া করে দয়া করে বানিয়েছেন।
যারা মানুষ যারা আল্লাহর ইবাদত করে না, আল্লাহ এত মায়া করে দয়া করে বানিয়েছে।
আল্লাহ বলেন, তোমরা যদি দুনিয়াতে এসে আমার ইবাদত না করো, তাহলে আমি তোমাদেরকে বন্দা বলে পরিচয় দিব না, তোমরাও আমাকে রব বলে পরিচয় দেওয়ার দরকার নেই।
আল্লাহ বলেন, দুনিয়াতে এসে আমার ইবাদত না করো, আমি তোমাদেরকে বান্দা বলে পরিচয় দিব না, তোমরাও আমাকে রব বলে
কাল কিয়ামতের ময়দান আল্লাহ তাদেরকে বান্দা বলে স্বীকৃতি দিবেন না।
কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাদেরকে বান্দা বলে স্বীকৃতি দিবেন না।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
একবার আলোচনা করতেছিলেন সাহাবায়ে কেরামের মাঝে, তো পাশে দেখতে পেলেন মরুভূমিতে একজন মহিলা ভাত রান্না করতেছে।
আলোচনা করতেছিলেন সাহাবায়ে কেরামের মাঝে, তো পাশে দেখতে পেলেন একজন মহিলা ভাত রান্না করতেছে।
আমরা যারা গ্যাসের চুলাতে ভাত রাঁধি বা রান্না করি,
আমরা যারা গ্যাসের চুলাতে ভাত বা রান্না করি,
আগুন কমানোও যায় বাড়ানোও যায়, কিন্তু লাকড়ির চুলাতে যারা রান্না করে কখনো আগুন বাড়ে, কখনো আগুন কমে।
আগুন কমানো যায়, লাকড়ির চুলাতে যারা রান্না করে কখনো আগুন কমে।
তো আল্লাহ রসুল দেখতেছিলেন একজন মহিলা একটা বাচ্চা কোলে নিয়ে রান্না করতেছে।
আল্লাহ রাসূল দেখতেছিলেন একজন মহিলা একটা বাচ্চা কোলে নিয়ে রান্না করতেছে।
যখন আগুন বাড়ে তো বাচ্চাটাকে আগুন থেকে সরাই নিয়ে যায়, আবার যখন আগুন কমে বাচ্চাটাকে কাছে নিয়ে আসে।
যখন আগুন বাড়ে বাচ্চাটাকে আগুন থেকে সরিয়ে নিয়ে যায়, আবার যখন আগুন কমে বাচ্চাটাকে কাছে নিয়ে আসে।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, ও আমার সাহাবীরা দেখো, ওই মা তার বাচ্চাকে আগুন যখন বাড়ে তখন দূরে সরে নিয়ে যাচ্ছে, আবার আগুন কমলে কাছে নিয়ে আসে।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, ও আমার সাহাবীরা দেখো, ওই মা তার বাচ্চাকে আগুন যখন বাড়ে তখন সরে নিয়ে যাচ্ছে, আগুন কমলে কাছে নিয়ে আসে।
একজন মা তার বাচ্চাকে যে পরিমাণ ভালোবাসে, মহব্বত করে, আল্লাহ রব্বুল আলামিন ওই মায়ের থেকে 99 গুণ তার বান্দাকে ভালোবাসে।
একজন মা তার বাচ্চাকে যে পরিমাণ ভালোবাসে, মহব্বত করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই মায়ের তার বান্দাকে ভালোবাসে।
ওই মায়ের থেকে 99 গুণ বেশি ভালোবাসে আল্লাহ তাআলা।
ওই মায়ের থেকে 99 গুণ বেশি ভালোবাসে আল্লাহ।
ওই মহিলা এই কথা শুনতে পেলেন, আল্লাহ রসুলের এই বাণী তার কানের মধ্যে গেল।
ওই মহিলা এই কথা শুনতে পেলেন, আল্লাহ রাসূলের এই বাণী তার কানের মধ্যে গেল।
মহিলা বাচ্চা কোলে নিয়ে রাসূলের দরবারে আসলেন, এসে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলা একজন মায়ের থেকে 99 গুণ মানুষকে ভালোবাসে, তার বান্দাদেরকে ভালোবাসে।
মহিলা বাচ্চা কোলে নিয়ে রাসূলের দরবারে আসলেন, এসে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলা একজন মায়ের থেকে তার বান্দাদেরকে ভালোবাসে।
এত ভালোবাসার পরে আল্লাহ তাআলা কিভাবে তার বান্দাদেরকে জাহান্নামের আগুনে ফেলে দিবেন?
এত ভালোবাসার পরে আল্লাহ তাআলা জাহান্নামের আগুনে ফেলে দিবেন, অথচ একজন মা তো তার জীবন বেঁচে থাকতে নিজে প্রয়োজন আগুনে আত্মহত্যা দিবে, তার সন্তানকে কোনো কষ্ট শিকার হতে দিবে না।
অথচ একজন মা তো তার জীবন বেঁচে থাকতে নিজে প্রয়োজন আগুনে আত্মহত্যা দিবে, তার সন্তানকে কোনো কষ্ট শিকার হতে দিবে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে তার বান্দাদেরকে এত ভালোবেসে আগুনের মধ্যে নিক্ষেপ করবেন?
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে তার বান্দাদেরকে এত ভালোবেসে আগুনের মধ্যে নিক্ষেপ করবেন?
যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এই মহিলা আরজি পেশ করলো, প্রশ্ন করলো, রাসূলের মস্তক অবনত হয়ে গেল।
যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এই মহিলা পেশ করলো, মস্তক অবনত হয়ে গেল, রাসূলের চোখ মুবারক দিয়ে টপ টপ করে পানি পড়তেছে।
রাসূলের চক্ষু মুবারক দিয়ে টপ টপ করে পানি পড়তেছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আমিন ফেরেশতার দিকে তাকিয়ে থাকলেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আমিন ফেরেশতার দিকে তাকিয়ে থাকলেন, ফেরেশতা নাযিল হয়ে গেলেন।
ফেরেশতা নাজিল হয়ে গেলেন। জিবরাইল আমিন ফেরেশতা এসে আল্লাহ রসুলকে বললেন, আল্লাহ উত্তর জানিয়ে দিয়েছেন, যেই বান্দা আল্লাহর ইবাদত করে ওই বান্দাকে, এমন বান্দাকে আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের আগুনে ফেলবেন না।
জিবরাইল আমিন ফেরেশতা এসে আল্লাহ রাসূলকে বললেন, আল্লাহ উত্তর জানিয়ে দিয়েছেন, যে বান্দা আল্লাহর ইবাদত করে ওই বান্দাকে, এমন বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন আগুনে
যে আল্লাহর ইবাদত করে, আল্লাহর সত্যিকার অর্থে আল্লাহর গোলামি করে, আল্লাহর বন্দিগি করে, আল্লাহ ওয়াদা করেছেন এমন কোন বান্দাকে জাহান্নামের আগুনে ফেলবেন না।
যে আল্লাহর ইবাদত করে, সত্যিকার আল্লাহর গোলামি করে, আল্লাহর বন্দেগী করে, আল্লাহ ওয়াদা করেছেন এমন কোন বান্দাকে জাহান্নামের যারা আল্লাহর ইবাদত করে না, নিজে নামাজ পড়ে না, আযান যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার হাইয়া আলাস সালাহ, আল্লাহকে সিজদা দেওয়ার জন্য আসে, সে নিজেই স্বীকার করে না আল্লাহকে সেজদা দেওয়ার জন্য আসে না, তাকে কেন আল্লাহ বান্দা বলে স্বীকৃতি দিবে?
তাহলে জাহান্নামের আগুনে ফেলবে কারা? যারা আল্লাহর ইবাদত করে না, নিজে নামাজ পড়ে না, আজান যখন দেয় আল্লাহু আকবার আল্লাহু আকবার হাইয়া আলাস সালাহ, আল্লাহকে সেজদা দেওয়ার জন্য আসে, সে নিজেই স্বীকার করে না আল্লাহকে প্রতিপালক, সেজদা দেওয়ার জন্য আসে না, তো তাকে কেন আল্লাহ বান্দা বলে স্বীকৃতি দিবে? বান্দা হওয়ার জন্য কোয়ালিটি লাগবে আল্লাহর কাছে, শুধু নিজেকে বান্দা দাবি করলে হবে না।
বান্দা হওয়ার জন্য কোয়ালিটি লাগবে আল্লাহর কাছে, নিজেকে বান্দা দাবি করলে হবে না।
যেই মরিচ আমরা কিনি, মরিচের গুণ হলো ঝাল, তার ভিতরে ঝাল থাকা।
যেই মরিচ আমরা কিনি, মরিচের গুণ হলো জাল,
এখন মরিচ কিনে আনছেন বাজার থেকে, যদি ঝাল না থাকে তাহলে আপনি বলবেন এটা কিসের মরিচ?
এখন মরিচ কিনে আনছেন বাজার থেকে, যদি জাল না থাকে তাহলে আপনি বলবেন এটা কিসের মরিচ?
চিনির গুণ হলো তার ভিতরে মিষ্টতা থাকবে।
চিনির গুণ হলো তার ভিতরে মিষ্টতা থাকবে।
এখন 1 কেজি চিনি কিনে নিয়ে আসলেন, দেখলেন যে পুরো 1 কেজি দেওয়ার পরেও মিষ্টতা আসতেছে না, তখন আপনি দোকানদারকে গালি দিবেন যে কি চিনি দিল, এটার ভিতরে এটা চিনি না চিনির মাথা হলো।
এখন 1 কেজি চিনি কিনে নিয়ে আসলেন, পুরো 1 কেজি দেওয়ার পরেও মিষ্টতা আসতেছে না, তখন আপনি দোকানদারকে গালি দিবেন যে কি চিনি দিল, এটা চিনি না চিনির মাথা হলো।
লবণের ভিতরে লবণের গুণ হলো লবণাক্ত, লবণের ভিতরে যদি লবণাক্ত না থাকে ওই লবণকে মানুষ লবণ বলে না।
লবণের ভিতরে লবণ গুণ হলো, লবণের ভিতরে যদি লবণ ওই লবণকে মানুষ লবণ বলে না, ঠিক তেমনি ভাবে যেই
ঠিক তেমনি ভাবে যেই বান্দার ভিতরে আল্লাহর ইবাদত নাই, ওই বান্দাকে আল্লাহ বান্দা বলে স্বীকৃতি দিবে না।
স্বীকৃতি দিবে না।
আল্লাহর বান্দাদের অনেক দাম।
আল্লাহর বান্দাদের অনেক দাম।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে যান, তখন আল্লাহ তাআলা বললেন যে হাবিব, আপনার জন্য আমি কি উপহার দিতে পারি?
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে যান, আল্লাহ তাআলা বললেন যে হাবিব, আপনার জন্য আমি কি উপহার দিতে পারি?
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমাকে আপনার বান্দা বলে স্বীকৃতি দিয়ে দেন, আমি এটাই চাই, আমার জন্য এটাই সবচেয়ে বড় পাওনা।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমাকে আপনার বান্দা বলে স্বীকৃতি দিয়ে দেন, আমি এটাই চাই, আমার জন্য এটাই সবচেয়ে বড় পাওনা।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা।
আল্লাহ তাআলা সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা।
আমি আমার বান্দাকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত রাত্রের বেলা আমি ভ্রমণ করিয়েছি।
আমি আমার মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত রাত্রের বেলা আমি ভ্রমণ করিয়েছি।
এখানে আল্লাহ রব্বুল আলামিন বিআবদিহি বলেছেন, বিরসূলিহি বলেন নাই।
এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, রাসূলিহি বলেন নাই, আল্লাহর নবীকে বান্দা বলে আল্লাহ তাআলা স্বীকৃতি দিয়েছেন।
আল্লাহর নবীকে বান্দা বলে আল্লাহ তাআলা স্বীকৃতি দিয়েছেন। আল্লাহ এবং গোটা বিশ্ববাসীকে জানিয়ে দিয়েছেন যে আমার রসুলের উপর যখন কালিমা পড়বে, কালিমাতে স্বীকৃতি দেওয়ার সময় সর্বপ্রথম বলবে বিআবদিহি, যে রাসূল আল্লাহর গোলাম, এরপরে বলবে রাসূল।
আল্লাহ এবং গোটা বিশ্ববাসীকে জানিয়ে দিয়েছেন, আমার রাসূলের উপর যখন কালিমা পড়বে, কালিমাতে স্বীকৃতি দেওয়ার সময় সর্বপ্রথম বলবে আল্লাহর গোলাম,
আমরা কি পড়ি কালিমাতে? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
কালিমাতে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর গোলাম, এরপরে রাসূল।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর গোলাম, এরপরে রাসূল।
আগে গোলাম, এটা স্বীকৃতি দিয়েছে।
আগে গোলাম, এটা স্বীকৃতি দিয়েছে।
আল্লাহর গোলামদের অনেক দাম।
আল্লাহর গোলামদের অনেক দাম।
আল্লাহ তাআলা এই পৃথিবী সৃষ্টি করেছেন আল্লাহর ইবাদতের জন্য।
আল্লাহ তাআলা পৃথিবী সৃষ্টি করেছেন আল্লাহর ইবাদতের জন্য।
আল্লাহর গোলামদের এত দাম, আল্লাহর গোলামরা যদি এই পৃথিবীতে না থাকে, আমাদের মতো নাফরমান গুনাহগারদেরকে আল্লাহ তাআলা এক গ্লাস পানিও পান করাইবেন না।
আল্লাহর গোলামদের এত দাম, আল্লাহর গোলামরা যদি এই পৃথিবীতে না থাকে, আমাদের মতো নাফরমান গুনাহগারদেরকে আল্লাহ তাআলা এক গ্লাস পানিও
এই যে আমাদেরকে আল্লাহ পানি, আল্লাহর আকাশ বাতাস চন্দ্র সূর্য দুই চোখে যা কিছু দেখতেছি, এই নিয়ামতগুলো দিতেছেন কেন জানেন?
এই যে আমাদেরকে আল্লাহ আল্লাহর আকাশ বাতাস সূর্য যা কিছু নিয়ামতগুলো দিতেছেন কেন জানেন?
আল্লাহর বান্দারা আল্লাহর ইবাদত করতেছে জমিনে, এই জন্য।
আল্লাহর বান্দারা আল্লাহর ইবাদত করতেছে।
আল্লাহর বান্দারা ইবাদত না করলে আমাদের মতো নাফরমানদের জন্য আল্লাহ এই পৃথিবী বানায় নাই।
আল্লাহর বান্দারা ইবাদত না করলে আমাদের জন্য আল্লাহ পৃথিবী বানায় নাই।
এক গ্লাস পানি পান করার সুযোগ দিবেন না।
এক গ্লাস পানি পান করার সুযোগ দিবেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইয়াকুমা আল্লাহ আল্লাহ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইয়াকুমা আল্লাহ আল্লাহ।
কিয়ামত ততক্ষণ পর্যন্ত হবে না যতক্ষণ পর্যন্ত একজন আল্লাহ আল্লাহ বলনেওয়ালা লোক পৃথিবীতে থাকবে।
কিয়ামত হবে না পর্যন্ত একজন আল্লাহ আল্লাহ বলনেওয়ালা লোক পৃথিবীতে থাকবে।
আল্লাহ আল্লাহ বলনেওয়ালা লোক এই পৃথিবীতে চলে গেলে আল্লাহ মুহূর্তের ভিতরে কিয়ামত করে ফেলবেন।
আল্লাহ আল্লাহ বলনেওয়ালা লোক এই পৃথিবীতে চলে গেলে আল্লাহ মুহূর্তের ভিতরে কিয়ামত করে ফেলবেন।
কৃষক বাড়ি থেকে ফসল নিয়ে আসবে, ধান কেটে নিয়ে আসবে, এরপরে গৃহিণী ভাত রান্না করবে, ভাতের প্লেট নিয়ে খাওয়ার জন্য মুখের সামনে যাবে, নেয়ালা দেওয়ার আগে কেয়ামত করে দিবেন যদি আল্লাহ আল্লাহ বলনেওয়ালা লোক না থাকে।
কৃষক বাড়ি থেকে ফসল নিয়ে আসবে, ধান কেটে নিয়ে আসবে, এরপরে গৃহিণী ভাত রান্না করবে, ভাতের প্লেট নিয়ে খাওয়ার জন্য মুখের সামনে যাবে, নেয়ালা দেওয়ার আগে কিয়ামত করে দিবেন যদি আল্লাহ আল্লাহ বলনেওয়ালা লোক না থাকে।
চাকরিজীবী চাকরির টাকা নিয়ে মাস শেষে বাড়িতে আসবে, এই বাড়িতে পা দেওয়ার আগেই তার মাসিক টাকা সে ভোগ করতে পারবে না, এর আগে আল্লাহ কেয়ামত করে দিবেন যদি আল্লাহ আল্লাহ বলনেওয়ালা লোক না থাকে।
চাকরিজীবী চাকরির টাকা নিয়ে মাস শেষে বাড়িতে আসবে, বাড়িতে ভাড়া দেওয়ার আগে মাসিক টাকা সে ভোগ করতে পারবে না, যদি আল্লাহ আল্লাহ বলনেওয়ালা লোক না থাকে।
এই জন্য আল্লাহর বান্দাদের অনেক দাম।
এই জন্য আল্লাহর বান্দাদের অনেক দাম।
আর আল্লাহ আল্লাহ বলনেওয়ালা লোক ততদিন পর্যন্ত এই পৃথিবীতে থাকবে যতদিন পর্যন্ত এই মসজিদ মাদ্রাসাগুলো থাকবে।
আর আল্লাহ আল্লাহ বলনেওয়ালা লোক ততদিন পর্যন্ত এই পৃথিবীতে থাকবে ততদিন পর্যন্ত এই মসজিদ মাদ্রাসা থাকবে।
আমাদের এই উপমহাদেশে ইসলাম প্রচার হয়েছে তিনভাবে: জেহাদের মাধ্যমে, দাওয়াত ও তাবলীগের মাধ্যমে, খানকা পীর সাহেবদের খানকার মাধ্যমে।
আমাদের এই উপমহাদেশে ইসলাম প্রচার হয়েছে জিহাদের মাধ্যমে, দাওয়াত তাবলীগের মাধ্যমে, খানকা পীর সাহেবদের খানকার মাধ্যমে।
আর এই দাওয়াত ও তাবলীগ, পীর সাহেবদের খানকা, এই সকল কোনো কিছুর অস্তিত্ব থাকবে না যদি মাদ্রাসা না থাকে।
আর এই দাওয়াত তাবলীগ পীর সাহেবদের খানকা, এই সকল কোনো কিছুর অস্তিত্ব থাকবে না যদি মাদ্রাসা না থাকে।
কারণ এ দাওয়াত ও তাবলীগ কারা পরিচালনা করে?
কারণ এই দাওয়াত তাবলীগ কারা পরিচালনা করে?
আলেমরা পরিচালনা করে।
আলেমরা পরিচালনা করে।
আলেম কোথায় থেকে বাইর হয়েছে? মাদ্রাসা থেকে না?
কোথায় থেকে বাইর হয়েছে? মাদ্রাসা থেকে না?
এরপরে জেহাদের যারা পরিচালনা করে, নেতৃত্ব দেয়, জেহাদের আমির উনি তো আলেম।
এরপরে জিহাদের যারা পরিচালনা করে জিহাদের আমির উনি তো আলেম।
জেহাদের এই মুজাহিদ তৈরি করে মাদ্রাসা।
জিহাদের এই মুজাহিদ তৈরি করে মাদ্রাসা।
এরপরে পীর সাহেব, পীর সাহেব হওয়ার জন্য প্রধান শর্ত আলেম হতে হবে।
এরপরে পীর সাহেব হওয়ার জন্য প্রধান শর্ত আলেম হতে হবে।
এই আলেম সবকিছু তৈরি করে, কারখানা মেইন গোডাউন হলো মাদ্রাসা।
এই আলেম কারখানা গোডাউন বলে মাদ্রাসা।
বিদ্যুৎ, আমাদের এখানে বিদ্যুৎ আসে যেখান থেকে, লাকসাম থেকে, ওখানকার যদি বিদ্যুতের মেইন জায়গাটা বন্ধ হয়ে যায় তাহলে অত্র বামনডা সহ আশেপাশে সব এলাকা থেকে বিদ্যুৎ চলে যাবে।
বিদ্যুৎ, আমাদের এখানে বিদ্যুৎ আসে যেখান থেকে, লাকসাম থেকে, বিদ্যুতের মেইন জায়গাটা সব এলাকা থেকে চলে যাবে।
কারণ মেইন কারখানা হলো বিদ্যুতের যে পাওয়ার হাউস, এই পাওয়ার হাউস হলো ইসলামের পাওয়ার হাউস হলো মাদ্রাসা, আলেম ওলামা।
কারণ মেইন কারখানা হলো বিদ্যুতের এই পাওয়ার হাউস ইসলামের পাওয়ার হাউস হলো মাদ্রাসা, আলেম ওলামা।
এই জন্য ইসলাম টিকিয়ে থাকতে, ইসলাম টিকে রাখার জন্য আমাদেরকে আলেম ওলামাদেরকে মহব্বত করতে হবে, মাদ্রাসা মসজিদমুখী হতে হবে।
এই জন্য ইসলাম টিকিয়ে থাকতে, ইসলাম টিকে রাখার জন্য আমাদেরকে আলেম ওলামাদেরকে মাদ্রাসা মসজিদ মুখী হতে হবে।
আলেম ওলামাদেরকে মহব্বত করলে
আলেম ওলামাদেরকে মহব্বত করলে
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুহিব্বান আও মুস্তামিআন ওয়ালা তাকুন খামিসা।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেন, আলিমান আও মুহিব্বান আও ওয়ালা
যে হয় তুমি আলেম হও অথবা আলেমের ছাত্র হও অথবা আলেমের কথা শুনে মান্যকারী হও, আও মুহিব্বান, এটাও যদি না পারো আলেম ওলামাকে মহব্বত করো, ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক, পঞ্চম নাম্বার হইও না, আলেম বিদ্বেষী হইও না, তাহলে ধ্বংস হয়ে যাবে।
অথবা আলেমের ছাত্র হও অথবা আলেমের কথা শুনে মান্যকারী হও, আও মুহিব্বান, এটাও যদি না পারো আলেম ওলামাকে মহব্বত করো, খামিসান ফাতাহলিক, পঞ্চম নাম্বার তাহলে ধ্বংস হয়ে যাবে।
আল্লাহর রসুল নিজ মুখে বলেন যে হয় আলেম হও, নইলে আলেমের ছাত্র হও, নইলে আলেমের কথা শুনে আমলকারী হও, না হয় আলেমকে মহব্বত করো।
আল্লাহর রাসূল নিজ মুখে বলেন, হয় আলেম হও, ছাত্র হও, আলেমের কথা শুনে আমলকারী হও, না হয় আলেমকে পঞ্চম নাম্বার হইল না।
পঞ্চম নাম্বার হইও না, আলেম বিদ্বেষী হইও না। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1400 বছর আগে মদিনার থেকে রাসূল ঘোষণা দিয়ে গেছেন, আলেম ওলামাদেরকে যদি অপছন্দ করো, বিদ্বেষী হও, বিদ্বেষ রাখো তাদের সাথে, তাহলে তুমি ধ্বংস হয়ে যাবে।
সাল্লাম 1400 বছর আগে থেকে ঘোষণা দিয়ে গেছেন, আলেম ওলামাদেরকে যদি অপছন্দ করো, বিদ্বেষী হও, বিদ্বেষ রাখো তাদের সাথে, তাহলে তুমি ধ্বংস হয়ে যাবে।
সর্বশেষ একটা ঘটনা বলে শেষ করে দিচ্ছি আলোচনা।
সর্বশেষ একটা ঘটনা বলে শেষ করে দিচ্ছি আলোচনা।
হাদিসের কিতাবে এসেছে,
হাদিসের কিতাবে এসেছে,
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যে সময়টাতে আসবেন, ওই সময়টাতে ফেরাউন স্বপ্ন দেখছেন যে বনি ইসরায়েল থেকে একজন আসবেন যে ফেরাউনের গদি শেষ করে দিবে।
মুসা আলাইহিস সালাম যে সময়টাতে আসবেন, ওই সময়টাতে ফেরাউন স্বপ্ন দেখছেন যে বনি ইসরায়েল থেকে একজন আসবে যে ফেরাউনের গদি শেষ করে দিবে।
তো ফেরাউন নির্দেশ দিলেন যে বনি ইসরায়েলে কোনো ছেলে সন্তান যাতে আসতে না পারে।
ফেরাউন বনি ইসরায়েলে কোনো ছেলে সন্তান যাতে আসতে না পারে।
ওই মুহূর্তে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার মায়ের গর্ভে আসলেন এবং দুনিয়াতে আসলেন।
ওই মুহূর্তে মুসা আলাইহিস সালাম তার মায়ের গর্ভে আসলেন এবং দুনিয়াতে আসলেন।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মাকে আল্লাহ তাআলা নির্দেশ দিলেন যে এই বাচ্চাটাকে বাক্সাতে করে নদীতে ফালাই দাও।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মাকে আল্লাহ তাআলা নির্দেশ দিলেন যে এই বাচ্চাটাকে বাক্সাতে করে নদীতে ফেলাই দেবে।
তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাক্সাতে করে নদীতে ফালাই দিলেন ফেরাউনের ভয়ে।
মুসা আলাইহিস সালামকে বাক্সাতে করে নদীতে ফেলাই দিলেন ফেরাউনের ভয়ে।
কিন্তু দেখা যাচ্ছে যে আল্লাহর কুদরত, ওই বাক্সাটা গিয়ে ফেরাউনের ঘাটে।
কিন্তু দেখা যাচ্ছে যে আল্লাহ ওই বাক্সাটা গিয়ে ফেরাউনের ঘাটে।
ফেরাউনের লোকেরা যখন পাইলেন তখন
ফেরাউনের লোকেরা যখন পাইলেন তখন
তারা হত্যা করার জন্য মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে যাচ্ছেন যে বনি ইসরায়েলের কোনো বাচ্চা হবে, এই ভয়ে বাক্সাত করে নদীতে ফালাই দিয়েছে।
তারা হত্যা করার জন্য মুসা আলাইহিস সালামকে নিয়ে যাচ্ছেন যে বনি ইসরায়েলের কোনো বাচ্চা হবে, এই ভয়ে বাক্সা করে নদীতে ফেলাই দিলেন।
কিন্তু ফেরাউনের স্ত্রী আসিয়া তিনি দেখার পরে বললেন যে এই বাচ্চাটাকে দেখে আমার পছন্দ হয়েছে, আমি এই বাচ্চাটাকে লালন পালন করব, এই বাচ্চাটার প্রতি আমার মহব্বত হয়ে গেছে।
ফেরাউনের স্ত্রী আসিয়া তিনি দেখার পরে বললেন যে এই বাচ্চাটাকে দেখে আমার পছন্দ হয়েছে, আমি এই বাচ্চাটাকে লালন পালন করব, এই বাচ্চাটার প্রতি আমার মহব্বত হয়ে গেছে।
ফেরাউন বললেন,
ফেরাউন বললেন,
তোমার মহব্বত হইতে পারে, আমি স্বপ্নের মধ্যে যে বাচ্চাকে দেখেছি আমার রাজত্ব ধ্বংস করবে, নিশ্চিত এই বাচ্চাই আমার রাজত্ব ধ্বংস করবে, কিন্তু তুমি যেহেতু পছন্দ করেছো, তোমার খাতিরে এই বাচ্চাকে পালন করার আমি অনুমতি দিলাম।
তোমার মহব্বত হতে পারে, আমি স্বপ্নের মধ্যে যে বাচ্চাকে দেখেছি আমার রাজত্ব ধ্বংস করবে, এই বাচ্চাই আমার রাজত্ব ধ্বংস করবে, তুমি যেহেতু পছন্দ করেছো তোমার খাতিরে এই বাচ্চাকে দিলাম।
আমার কথা বলার উদ্দেশ্য হলো, ওলামায়ে কেরাম বলেন এই একটা কথাই হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
আমার কথা বলার উদ্দেশ্য, ওলামায়ে কেরাম বলেন এই একটা কথাই হযরত মুসা।